কবিতার নাম মুসলমান, এর লেখক আমি নিজেই, Towhid Ahmmed Badhon। মুসলিম ঘরে জন্ম আমার, ধর্ম যে ইসলাম, নেকি ও গুনাহ অর্জনের মাঝে কি যে করিলাম। আসল নকলের এপিট ওপিট, তামা কিংবা সোনা, আগুনের মাঝে না পোড়ালে যায় না তারে চেনা। ইমান দিয়েছে আমল করিতে, জাগ্রত করেছে বিবেক, দেখার জন্য চোখ দিয়েছে, উপলব্ধির জন্য আবেগ। দেখার জন্য দিন দিয়েছে, ঘুম বিশ্রামের রাত, চলার জন্য পা দিয়েছে, কাজের জন্য হাত। মাথার মধ্যে দিয়েছে জ্ঞান, ভাবনার বিবেচনা, দিয়েছে তাই বোঝার ক্ষমতা, ভালো খারাপের পরিকল্পনা। পবিত্র কোরআনে বলেছ তুমি, হবে না শুকরিয়া আদায়, ওগো আল্লাহ তোমার নিয়ামতের গণনার শেষ নাই। ওগো আল্লাহ আমাদের তুমি বানিয়েছ নবীর উম্মত, ওগো মাবুদ করিতে চাই তোমারই ইবাদত। ইবলিশ শয়তান প্রকাশ্য শত্রু, দেয় যে অস অসা, মুসলমানের লেবাস পরে জেগেছে পাপের নেশা। মেয়ে দেখিলে জেনার নজর, পাপের জগতের আপন, পাপের নেশায় ভুলে যাই সবাই, ঘরে আছে মা বোন। ছোটদের তাই করে নাই স্নেহ, বড়দের দেয় না মান, পাপের নেশায় হোলি খেলায় করে যে মদ্যপান। নামাজ নাই রোজা নাই করিতে ইফতারি, ব্যস্ত হয়ে উঠেছে তারা ভাবের অনাহারি। কুরবানি ঈদ আসিলে তবে শুনিলে আহ্বান, জামাতের লোক হয়েছে ভাগিদার, গরু মাংস করিবে দান। সকলের মনে শয়তানের বাস, হৃদয়ে নাই ইমান, জরিপে আজ পরিচিত মোরা গরু গোস্ত খাওয়া মুসলমান। দুনিয়ার সময় বেশি দিনের না, যেতে হবে কবরের কোলে, বাঁচিতে পারিব যদি থাকে ঠিক ইমান আমলে।